Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
যাত্রাবাড়ীতে জুমার নামাজ আদায় শেষে ঢাকা পাঁচ নির্বাচনী এলাকার বাষট্টি নং ওয়ার্ড জনসাধারণের মাঝে গণসংযোগ করেন আলহাজ্ব নবীউল্লাহ নবী। শুক্রবার তিন অক্টোবর যাত্রাবাড়ী থানাধীন বাষট্টি নং ওয়ার্ড শেখদি চৌরাস্তা কেন্দ্রীয় জামে মসজিদের সামনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জুমার নামাজ আদায় করেন তিনি। এ সময় মসজিদে আগত মুসল্লিদের সাথে কথা বলেন নবীউল্লাহ নবী এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়টি জানিয়ে দোয়া কামনা করেন। চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চান তিনি। জুমার নামাজ শেষে এলাকায় জনসাধারণের সাথে কুশল বিনিময় করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ্ব নবীউল্লাহ নবী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সবুজ সংকেত পেয়ে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পাঁচ আসনের সম্ভাব্য প্রার্থী হিসেবে নিয়মিত প্রচারণা চালাচ্ছেন এই নেতা। তারই ধারাবাহিকতায় যাত্রাবাড়ী শেখদি চৌরাস্তা এলাকায় তার এই কর্মসূচি। এ সময় গণসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সদস্য সচিব মীর হাসান কামাল তাপস, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা জামশেদুল আলম শ্যামল, যাত্রাবাড়ী থানা যুব দলের সভাপতি পদপ্রার্থী ডক্টর শফিকুল ইসলাম পাঠান, বাষট্টি নং ওয়ার্ড বিএনপির সভাপতি রুহুল আমিন, বাষট্টি নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক নিজামুল ইসলাম জনি, সদস্য সচিব এস এম ওমর ফারুক, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুমন, সাধারণ সম্পাদক আলী আসগর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ আলম, শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক আলিম সরকার, কৃষক দলের আহ্বায়ক হীরা, ছাত্র দলের সদস্য সচিব মোহাম্মদ জুয়েল, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা এহতেশামুল হক খান নকিব, ঢাকা পাঁচ আসনের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ। যাত্রাবাড়ী থেকে Mushfiqur Rahman, live twenty four news.
এ বাবা সরো।
ভাবনা করতে হবো। দশ তারিখ আসছে, কই রয়েছে কই রয়েছে?
আগামী শুক্রবার।
আমি তো আপনার প্রচারই করি।